হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এখন বাজে নটা চল্লিশ। আমি পড়ে চলে এসেছি আর মা, দিদা, ঠাম্মা সবাই ইতু পুজো করছে করছে মানে এখন জোগাড় চলছে, দেখাই। মা বসে পড়েছে ফল কাটতে, জোগাড় চলছে পুজোর।
ঠিক আছে না আরো কুচি হতো হবে তো?
না, হ্যাঁ, সরু সরু করে দিচ্ছি।
তাকাও, চলে এসছে চা, শুরু করে দিচ্ছি খাওয়া। ঠাম্মা কোথায় চললে?
আমি এই যে ঘরটা ধুয়ে দিলাম।
মা ওখানে বসে আছে। দেখি কি চলছে। মাম্মি, ও মাম্মি, মাতা মাতা মাম্মি মাম্মি মাতা মাতা। অনেক ফল কাটা হয়ে গেছে, মায়ের দেখাচ্ছি। চলছে, হয়েওছে অনেকটা। মা এখানে আলপনা দেওয়া ফেলেছে।
দেয়া ফেলেছে বাবা, এটা কোন ভাষা?
আমাকে একটা থালা একটুখানি ফল কুচি না একটু একটু দিয়ে দে, ওই কুচি কুচি করে।
সাথে আমরা পেয়ে গেছি বিশেষ অতিথি,
কি হলো?
চলে এসেছেন দেখতে।
কলা লাগবে বলছে আবার।
কলা তো একটা। তুমিও চা খাচ্ছ, আমিও চা খাচ্ছি।
পরীক্ষা করে অগ্নি পরীক্ষা।
ভালো হবে, কিচ্ছু করবে না।
পুজোর জন্য আর নবান্ন মাখার জন্য আলাদা আলাদা করে ফল কুচোনো হয়ে গেছে। কলাটা এনে দিলেই আমি নবান্নটা এবার মাখবো। না না হ্যাঁ বাবা, হয়ে গেছে।
মাখা হয়ে গেছে মা?
এবার ঠাকুরের জন্য তুলবো, এই যে ঠাকুরের জায়গা।
আচ্ছা Madam ready.
চল
কি কি আরে কি আমাকে টাটা।
তুই স্নানটা করে নে। এক দেশে এক গরিব বামুন বাস করত, তার স্ত্রী ও দুটি কন্যা ছিল। বামুনের একদিন পিঠে খাবার স্বাদ হলো। সে অতি কষ্টে ভিক্ষে করে চাল, গুড়, তেল, নারকেল এনে বামনিকে দিয়ে বললে, আজ পিঠে তৈরি করো, কিন্তু দেখো একটা পিঠেও যেন কাউকে দিও না। এই বলে বামুন রান্নাঘরের পিছনে লুকিয়ে রইল। নবান্ন মানেই চাল মাখা সৌভিকের ভীষণ প্রিয়। আর আমি আজকে প্রথমবার মাখলাম, সেজমাই এতদিন মেখে এসেছে।
ভাল লাগছে তো?
তুমি সার্টিফিকেট দিয়ে দিয়েছো মানে ভালো হয়েছে।
স্নান করে বেরিয়ে নিয়ে নিয়েছি নবান্ন মাখা। তার আগে রিভিউ পেয়ে গেছি যদিও, বাবা বুড়ি দিদি সবাই বলেছে দুর্দান্ত হয়েছে। আমি ট্রাই করি, দারুণ হয়েছে। আমি নবান্ন খুব কমই খেয়েছি, মানে দু একবার টেস্ট করি, খুব ভালো লাগলো আমাকে। এবার এটা খাবো আজকে, প্রকৃত অর্থে খাওয়া, টেস্ট না।
আবার এসছে বাবা খেতে, সেকেন্ড বাটি খাচ্ছে এটা।
আমি তুলে নিয়েছি।
ও তাই মাসিকে দেখতে
তোর বাবা ছোটবেলায় নাকি রাত্রিবেলা ঘুমোতো না, পরের দিন নবান্ন হবে এই আনন্দে।
না, আমাদের তো এই খেয়েই থাকতো রাত্রির দিকে বল।
গেছে ছাদে, আমিও যাই। ছাদ মে যাতি হুঁ মে। মা ওই ঠাকুরের বাসনপত্রগুলো মাজছে। আ গই হুঁ মে। হাই মা, আজ দুটো জবা ফুটেছে, আমি এসেছি বলে। আর তো গাছে ফুল নেই, এখানে ফুটেছে দুটো দুটো দুটো।
এ কপি করা ডায়লগ, কপি করা ডায়লগ, এ বাবা কপি করা ডায়লগ,
এই গাছটা কত লম্বা হলো গো মা?
এ কপি করা ডায়লগ দিচ্ছিল একটু আগে, কপি করছিল।
কপিরাইট আছে নাকি আপনার?
অবশ্যই।
না হবে না সব। অ্যাডেনিয়ামও দুটো, সব মাছকে দুটো দুটো করে কেন ফুটেছে? এগুলোও দুটো, তো অনেকগুলো ফুটেছে।
আয় আমি তোকে গুনতে শেখাই, আয় আয় আয়, আমি তোকে শোন শোন শোন, আমি তোকে গুনতে শেখাই, আয় আয়
না না না, আমি গুনেছি, আমি একসাথে বলেছি। না আমি গেলাম, ওদিকে যাব দেখি।
আয়, দেখ পেছন পেছন দেখ, দুটো।
বোগেনভেলিয়া কত না দুটো না অনেকগুলো।
এই ভাবি দেখ অ্যালামন্ডাটার কালারটা কি এসছে আর কতটুকু হয়ে ফুটেছে।
তা ফোটেনি, ওটা কুঁড়ি মা আমার।
আমি যাই হোক,
এ তাকিয়ে আছে কেন?
কি আজব।
আন্টি এসেছে, হাই। তুমিও পিঙ্ক, ওটাও পিঙ্ক, সুন্দর লাগছে দেখতে।
কোনটা?
টেডিটা পরপর সব পিঙ্ক পিঙ্ক লাগছে দেখতে।
ভাবি এমন করে ভাবি এমন করে বসিয়ে রেখেছে যেন
তোরা খাবে তাহলে আরেকটু করে দিয়ে দে। বেশি দিস না,
হ্যাঁ তাই তো।
যেন মনে হচ্ছে পড়াশুনো করছে।
দুজন একসাথে পড়ছে।
হ্যাঁ আমি কি করছি? আমি কিছু করছি না, মানে আমি পড়ছিলাম, আবার চলে এলাম ঘরে, দিয়ে এবার ধপাস হবো ধপাস হবো, এ ধপাস, আউচ।
টাটা, সাবধানে।
হ্যাঁ
পিঙ্কিদি প্রসাদ নিয়ে চলে গেল, ছোটো মামিকেও প্রসাদ পাঠিয়ে দিয়েছে। ছোটো মামির শরীরটা খারাপ তো ছোটো মামি এবছর পুজো টুজো করতে পারেনি, জোগাড় কী করে করবে। আর এবার আমরা বসলাম খেতে। খিচুড়ি হয়েছে, ফুলকপি মটরশুঁটি টমেটো দিয়ে, আর হয়েছে আলুর দম, আর একটু বাদাম ভাজা হয়েছে।
এই যে আলুর দম, এই যে আলুর দম,
যা খাবি না আমার হাতে,
আলু। কি রান্না করবে আজকে? আজকে তো করতে পারবে না, কাল কি খাওয়াবে মা রান্না করে? না আমাকে না। আর কি আছে?
তুই কেন খাবি
পাঁপড় ভাজা,
এটা আমি খাবো, পাঁপড়। আমার জন্য পাঁপড় আছে আজকে।
পাঁপড় কাঁচা।
এখনো?
চলছে খাওয়া দাওয়া।
হ্যাঁ, ওরা একটু আটকে রেখেছে।
কেন?
বাবু বাবু বাবু
দেখছো না ওর চোখে আলো পড়ছে? অফ করে দিয়েছে, অফ করে দিয়েছে, অফ করে দিয়েছে, দেখ অফ করে দিয়েছে।
টিম টিমাতে
বন্ধ কর, বন্ধ কর। এটা কে? এটা কে? এই যে কি গো, এটা বাবান ছোনা নাকি গো? এক গেল এক গেল। বাইরে ওরা কি কি করছে? কি হয়েছে?
প্রথমে বলবে টয়লেট করবো, দিয়ে বাথরুমে ঢুকে বাথরুমে ঢুকে হ্যান্ড শাওয়ার দিয়ে জল ছেড়েছে।
ই মা, তার মানে মিথ্যে কথা।
এখন নিচে নেমে গেছে। হ্যাঁ,
এই সত্যি করে বল কে করেছে?
এরকম দেখলে স্লিপ খাচ্ছে
তুই ফেলেছিস, তুই ফেলেছিস ভাইকে,
নিজেরাই। না না, টুবান পড়ে গেছে।
নিজে নিজেই পড়ে গেল।
টুবান টুবান নতুন বলতে পারবি না জানো।
রেডি
মা রেডি, মা চললো জিম, মা চললো জিমে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা চলে এসেছি।
আ আ
এই যে তৃপ্তি, বাহ একদম কারেক্ট টাইম।
হাম সাথ সাথ হ্যায়।
আজকে আমরা তিনজনেই একদম টাইমে। নিচে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আমরা কার্ডিও করলাম। কার্ডিও করে তারপর উপরে এসে আমরা ব্যাকের ওয়ার্কআউট করলাম। সোমবার দিনটা আমরা তো ব্যাকেরই ওয়ার্কআউট করি। আর নিচে অনেকক্ষণ কার্ডিও করে উঠেছিলাম বলে আমরা আর নিচে নেমে কিছু করলাম না, বেরিয়ে গেলাম। আর তৃপ্তির একটু কাজ ছিল, তৃপ্তি একটুখানি মহাকালী পাঠশালার দিকটায় গেল। আমাকে বললো সুইটি দি যাবে সঙ্গে, আমি বললাম তুমি যাও, আমি বাড়ির দিকে এগোই। সেজন্য আমি আর টুকটুকও করিনি, টুকটুক পাবো না সেজন্য আর করিনি, আমি হেঁটেই চলে এলাম। টিভি দেখছে দুজনে। বাবি ঘুমাচ্ছে?
হ্যাঁ, চা করে খাওয়ালো আমাদেরকে, ঠাকুমাকে, আমাকে, দুই ভাইকে, নিজে দিয়ে আমি ঢুকতেই দিল না।
ভালো তো। বাবা, ভাইরা তোর হাতের চা খেয়েছে?
ভালো বলেছে,
ও
আমি দেখছি যে
এরকম করছে। দিয়ে বলছে দুধ চা না লিকার? আমার লিকার হেলদি।
ওরে বাবা, তা আমি পেলাম না কেন?
দিয়ে আবার বলছে একটু বেশি করে। আপনি তখন ছিলেন না, আপনার ব্যাড লাক।
ছিলেন না, আপনাকে করে খাওয়াবে আবার।
ও হো হো, কেমন করেছিল গো মাসি চা?
ভালো করেছে,
ভালো ভালো ভালো
না না ভালো করেছে,
না, ভালোই হয়েছিল, আমি নিজে খেয়েছি। কিন্তু টুবান এত চিনি দিয়ে দিয়েছে, আমারটা শরবত হয়ে গেছে।
না না ভালো হয়েছে।
তোরটায় ও চিনি দিল কি করে?
বলছে এইটুকু চিনি খেলে তো হবে না, আর একটু চা চিনি।
ও মানে ছুটির দিনটা দুই ভাই বোন, সরি তিন ভাই বোন মিলে ভালোই কাটলো। আরে ভেতরে আসবি তো, তোরা নাকি দুপুরবেলা দারুণ মজা করেছিস। আমি তোকে চা খাইয়েছে?
হ্যাঁ।
শোন এদিকে,
ভাবি আমাকেও চা খাইয়েছে।
তুমি তো ভালো বলবে, তুমি তো বলবে খুব ভালো হয়েছিল। এবার টুবান বলুক চা কেমন হয়েছিল।
কি ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাবির সঙ্গে তোর ভাব হলো কবে?
হ্যাঁ হ্যাঁ, ভাব তো হয়নি, ভাব তো হয়নি।
মিথ্যে খাও। তোরা নাকি দুপুরবেলা একসঙ্গে ওই ঘরে শুয়েছিলি?
হ্যাঁ, দিয়ে পাঁচ মিনিট পর পালিয়ে গিয়েছিলাম,
হ্যাঁ, তো পাঁচ মিনিট একসঙ্গে শুয়েছিলি তোরা তিনজনে, কি কম ব্যাপার?
টুবান বাবান এনে
লড়াই করছিলাম তো।
কোনো ঝামেলা হয়নি?
এ বাবান
হ্যাঁ
চা ভালো হয়েছে।
কই তুই?
বাবির সঙ্গে পাঁচ মিনিট ওই ঘরে শুয়েছিলি একই কম্বল ঢাকা দিয়ে, আমি এগুলো সব মিস করলাম।
হ্যাঁ হ্যাঁ।
বাবা মিষ্টি খাও, এসো এসো এসো।
যাচ্ছি, যাও।
জুতো পরে টুবানের পায়ে জুতো আছে।
বাইরের জুতোটা,
না, কিন্তু
ভাইয়ের কাছ থেকে তো শুনে নিয়েছি বাবি চা কেমন করেছিল। হ্যাঁ হ্যাঁ
তুই তো ভালো বলতে পারিস, আর একটু ভালো করে, এই ভালো করে বল, ভালো করে বল।
ব্যাস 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 বললো তো।
খুলে দিচ্ছে। ও বাবা কি ঠান্ডা।
রেলিং এর দরজাটা লাগিয়ে দে। দরজা কোন দিকে ভাবি? রেলিং এ রেলিং এর দরজা কোন দিকে? এই তো ঠান্ডা লাগছে না টুবান, গায়ে কিছু দিসনি কেন?
চপ্পল পরে আমরা একটা কথা বলতে এসেছি।
বল বল বল।
আমরা বোর ফিল করছি, তাই আমরা একটু মোহন মলে গেলাম কফি আর স্ন্যাক্স খেতে। বাই।
সঙ্গে ওই হাফ প্যান্ট পরা ওই ছেলেটা?
বেশি করে দিয়েছিলাম।
কি কি বললি?
কি
হ্যাঁ, সঙ্গে হাফ প্যান্ট পরা ছেলেটাকে নিয়ে যাবি মলে?
কি বলছিস বল? এটাই ক্যাজুয়াল লুক বল।
তুই এইভাবে মলে যাবি?
ক্যাজুয়াল লুকে তো এটা।
শিখিয়ে দেওয়া কথা বলতে হবে না। হ্যাঁ, তোর কিছু নেই টুবান, তোর full pant, full shirt, sweater.
toilet করে দিয়েছিলাম তো, টয়লেট।
হ্যাঁ হ্যাঁ, টয়লেট গিয়েছিলি বুঝলাম, টয়লেট যেতে গেলে ওপরের গেঞ্জিটা কেন খুলতে হয়?
টয়লেট করে দিয়েছি বললো, টয়লেট করে দিয়েছি।
ও টেডিটা নিয়ে ডব্লিউ ডব্লিউ ই খেলছিলাম।
কি সুন্দর ফুল হাতা জামা প্যান্ট পরেছে। কি রে,
একটু গরম আছে, মাকে টেস্ট করতে
কি
একটুখানি পায়েসটা হয়ে এসেছে, সেটা আমি হাত দিলাম তলায়, ও করলাম।
মিষ্টিটা ঠিক হয়ে যাবে দেখতে।
রাখ, আমাকে আগে দিলে মা।
দেখ টেস্টটা কর।
এখন বাজে দশটা বাজতে দশ, চলছে লুচি ভাজার প্রস্তুতি। আহ এখনো বাইরে আমি যাইনি, বাইরে খুব ঠান্ডা, একটু পরে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি। এবার বাবা এখনো আসেনি। আচ্ছা
পেঁচা
ভিডিও চলছে।
তো কি এ দাদা নিচে গেছি, বাবার নিচে গেছে। হ্যাঁ, তুই কোথা থেকে এলি? বলছে নিচে থেকে। হ্যাঁ, তুই নিচেই আছিস বলছো, তাহলে ওপর থেকে। ওপর থেকে কি করে এলি? আমি তো তোকে দেখতে পাইনি। বলছো তাহলে বোধহয় নিচে থেকে এসেছি।
পাগল হয়ে গেছে ও। ঠান্ডায় সবাই।
ও নিজেই বুঝতে পারছে না কি বলবে।
আমি চাটা খাওয়ানোর পর থেকে সব হচ্ছে,
ঠিক, একদম ঠিক। আজকে রাত্রে আমাদের মেনু হচ্ছে লুচি।
বলা হয়ে গেছে।
না, আমাদের তিনজনের লুচি, মা আর মাসি খেয়েছে পরোটা, ওদের তো খাওয়া হয়ে গেছে।
হাই, বাবা এখনো আসেনি।
না, বাবাকে শেয়ার করতেও হবে না, বাবা আসার আগে আমি করে ফেলবো।
মা হেল্প করে দেবো, বেলে দিয়ে দাও একটা ভাজি।
ভাজবি একটু পরে ভাজিস, দাঁড়া কটা ভেজে নি।
জানি, ঠিক আছে।
ও কি ফুললো, কি ফুললো, ফুলকো লুচি।
লুচি না ফুললে আনন্দ হয় বল?
না, কি ফুললো, কি ফুললো। এটাও দুর্দান্ত ফুলেছে।
আরে সবই ফুলবে, তুই সব কটা লুচির ভিডিও নিবি পাগলি?
না না, দুটো নিলাম।
এই যে চলে এসেছে, আমার যদিও হয়েই এসেছে কিন্তু ও তাও ছাড়লো না, ও আমার সঙ্গে লুচি ভাজতে লেগে গেল। বললাম যে তুমি চলে যাও। লুচি ভাজা হয়ে গেছে, আলু চচ্চড়িটা গরম করে নিয়ে চলে এলেই হয়ে যাবে।
সাদা সাদা দাও।
হুম বাবা, তোমাকে সাদা সাদাই দিচ্ছি।
এটা আমি নেবো, পুচকুটা পুচকুটা।
কোনটা? হ্যাঁ পুচকুটা নাও।
সাদা, প্রচুর সাদা লুচি আছে।
না না না, আর দিও না এখন।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আগের ব্লগটায় কমেন্ট পড়া হয়নি, চলো আজকে কমেন্ট পড়বো যেটা পোস্ট করেছিলাম সারাদিনের রোজনামচা। আজ পড়লাম পরপর দুটো ব্লগের কমেন্ট, এই জন্য আমি আর ব্লগে লিখে কিছু রিপ্লাই করছি না, যেহেতু কমেন্টগুলো পড়া হয়ে যাচ্ছে, এখানে রিপ্লাই করা হয়ে যাচ্ছে। প্রথমেই মণিদীপা রায়, সুন্দর লাগলো ব্লগটা, thank you. করবী অধিকারী, দারুণ লাগলো, আমার কমেন্টস পড়ছো তাই আমার খুব ভালো লাগলো, thank you. Sanchita Nandi, দারুণ লাগলো, thank you. Deepika Chakraborty, সুন্দর হয়েছে তোমার ব্লগটা, thank you. Tuban হাতে করে কি নিয়ে ঘুরছিল, তোমাকে অবশেষে দেখালো? না দেখায়নি, দেখতে পাইনি। বাবির পড়ার চাপ খুব বেশি, হ্যাঁ তা তো এই সময়টা তো একটু পড়ার চাপ হবেই, একটুও সময় পায় না, কষ্ট করো সোনা, ফল পাবেই, আশীর্বাদ করো। ম্যাগি তোমার মতো সবজি দিয়ে তৈরি করা শিখে আমার খুব উপকার হয়েছে, কারণ আমার মেয়ে ডোনা সুইটি আন্টির মতো করে দিতে বলে, টেস্ট হয়, সবজি সমেত খায়। আচ্ছা ডোনা, thank you Dona, এত ভালো লাগে। মোমো করা শিখে নিতে বলেছে, খাওয়াতে হবে, একদম একদম করে খাইও, খুব ইজি। আর এখন তো সব সবজি মোটামুটি বাড়িতেই থাকে, একদম ইজি, করে খাইও, ডোনার ভালো লাগবে। সুইটি আন্টির সব রান্না টেস্টি, thank you Dona, আজকে ডোনাকে thank you, দীপিকাকে নয়। সবজি খাওয়ানো সম্ভব হয়েছে তোমার ভ্লগ দেখে, অনেক ভালোবাসা, অনেক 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 ভালোবাসা তোমাকেও, ভীষণ ভালো লাগলো। ও যদি এইভাবে সবজি খায় তবে খাক, ভালো। ডোনা তোমাকেও thank you, আর অনেক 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 ভালোবাসা। সবজি খেও, সবজি খাওয়ারও দরকার আছে, মা যদি রান্নাও করে দেয় তখনও খেও, সবজি খেতে হবে, সব কিছু ব্যালেন্স করে খেতে হবে, সবজি খুব দরকার। Manali Bhattacharya, thank you Manali. Shreyasi Dasgupta, just অসাধারণ, কিছু বলার নেই তোমাদের ভ্লগ দিতে, thank you Shreyasi. ঠান্ডাতে তোমরা সবাই খুব সাবধানে থেকো, ঠান্ডাতে সাবধানেই আছি, কালকে রাত্রির থেকে আমার প্রচণ্ড গলা ব্যথা করছিল, দিয়ে সকালবেলা গরম চাটা খেয়ে ঠিক হলো। ওই মানে সাবধানে থেকেও টুকটাক ঠান্ডা লেগেই যাচ্ছে, কিন্তু আজকে আমি ঠিক আছি, আজকে আর অসুবিধা নেই। লক্ষ্মীপাল নন্দী, দিদি তোমারা দাদার বিয়ের গল্প শুনবো কবে?
প্লিজ একদিন শোনাও দাদার আর আমার বিয়ের গল্প। ছোট করে বলি, শোনাবো শোনাবো করে তো শোনানো হচ্ছে না। আমার সঙ্গে দাদার পরিচয় মামার বাড়িতে এসেই, মানে আমি তো হাওড়ার মেয়ে, বহরমপুরের সঙ্গে যোগসূত্রটা এইভাবেই, আমি মামার বাড়িতে আসতাম। আমি বছরে একবারই মামার বাড়ি আসতাম, সেটা হচ্ছে ওই ভাইফোঁটার সময়, কালী পুজোর পরের দিন চলে আসতাম। এটা আমি একবার বলেছিলাম ভ্লগে, মানে কালী পুজো আসা মানে আমাদের কাছে হচ্ছে যে মামার বাড়ি যাবো, কেন পরের দিন সকালেই মামার বাড়ি যাবো। মামার বাড়ি এসেই সৌভিকের সঙ্গে আলাপ, আর আমাদের সম্পর্ক এগারো মাসের, মানে এগারো মাসের মাথাতেই আমাদের বিয়ে হয়ে যায়। প্রত্যাশা ভট্টাচার্য, তুমি কমেন্ট পড়লে সত্যি খুব ভালো লাগে, টাইম পেলে টাইম পেলে পড়ো, এইরকমই মাঝে মাঝে একদম পড়বো, অবশ্যই পড়বো। ঠান্ডায় সাবধানে থেকো। টুবানের হাতে ওগুলো গিয়ে আমাকে দেখায়নি, কিছু কার্ড জাতীয় ছিল, কিছুতেই দেখালো না। দারুণ হয়েছে ব্লগ। আর তোমার আর আঙ্কেলের পরিচয় হওয়ার গল্পটা শুনিও একটু টাইম পেলে। এই এক্ষুনি যেটা বললাম, আমার সঙ্গে পরিচয় বহরমপুরে এসেই মামার বাড়িতে, ছোট মামার সূত্রে। Joyita Deb, so sweet, thank you. Pushpita Bhattacharya, খুব ভালো লাগলো তোমাদের vlog, thank you. Moumita Rakshit, আজকে ডবল আনন্দ হচ্ছে, দুবার তোমার মুখে আমার নাম শুনলাম, খুব ভালো লাগলো। এই নিয়ে তিনবার হয়ে গেল, তাই না? কাকিমা, খুব ভালো লাগে যখন তোমার মুখে কাকিমা ডাক শুনি। কাকিমা, আমারও কাকিমা বলে সম্বোধন করতে পেরে ভীষণ ভালো লেগেছে। আপনি যে আমাকে বলে দিয়েছিলেন যে সুইটি তুমি আমাকে কাকিমা বলে ডাকবে, তো সেটা আমার যে কতটা ভালো লেগেছিল কাকিমা, আমি বলে বোঝাতে পারবো না। আপনি আমার প্রণাম নেবেন। নিশিতা, কি হয়েছে? দুদিন ধরে যোগা যাওনি কেন? যাওনি? আমি জিম যাওয়া বন্ধ করে দিয়েছি ঠান্ডার জন্য। ওগুলো একদম লেম এক্সকিউজ, একদম শুনবো না, যোগায় যাবে। ঠান্ডায় কি সব কাজ বন্ধ হয়ে গেছে নিশিতা? একদমই আমি সাপোর্ট করলাম না ব্যাপারটা। আমি তোমার থেকে এত বড়, আমি জিমে চলে যাচ্ছি, তুমি যোগায় গেলে না? চলবে না, যোগায় যাবে। বকে দিলাম একদম ব্লগে। মোনালিসা বোস, দারুণ vlog as usual, thank you. আজকে ফার্স্ট কমেন্ট করলাম আন্টি, ওই দেখো ফার্স্ট কমেন্টটা কত পরে এলো, thank you so much. আচ্ছা, তারপর বনানী কর্মকার, খুব সুন্দর হয়েছে আজকের ব্লগটা, thank you Banani. আজকেও আমার কমেন্ট পড়তে দেখে খুব ভালো লাগলো। আর ইতু পুজোর লিস্টটা দেখে আমাদের বাড়ির আজকের ইতু পুজোর কথা মনে পড়ে গেল। আজকেও আমরা ফেনা ভাত আর সেদ্ধ ভাত খেয়েছি, আর টুবানকে দেখে খুব ভালো লাগলো। আগে আমাদেরও সেদ্ধ ভাত খাওয়াই ছিল, তারপরে সেটা চার পাঁচ বছর হলো খিচুড়িতে পরিবর্তন হয়ে গেছে। সৃজনী মুখোপাধ্যায়, এই ঠান্ডায় নাইটের ডিউটিতে যেন ভ্লগে কমেন্টস পড়াটাও একটা উষ্ণ অভ্যর্থনা। কি সুন্দর করে বললে তুমি। তবে এই উষ্ণ অভ্যর্থনা আমি দিতে পারছি, তার জন্য আমারও খুব ভালো লাগছে। সৃজনীর আর একটা কমেন্ট আছে, এই কোথাও যাওয়ার থাকলে আমারও মনে হয় মনে হতো আজ স্যার বেশ বলবে তোদের ছুটি, কিন্তু কোনোদিনই এটা হয়নি। ঠিক সেই মুখটা ভার করে পড়তে ছুটতে হতো। আর কমেন্টস পড়াটা সত্যি ভালো লাগছে কাকিমা, প্রতিদিন না হলেও পড়ো, বেশ ভালো লাগে। একদম চেষ্টা করব যে মানে খুব কম ইন্টারভ্যালে পড়। দিশা ব্যানার্জি, তোমার মুখে নিজের নাম শুনলে পুরো দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়, দিল গার্ডেন গার্ডেন হো গায়া, তাই না? সারাদিন খারাপ গেলেও তোমার ভ্লগ সেটা বেস্ট বানিয়ে দেয়। Thank you so much Disha, thank you so much. ভীষণ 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 ভালো লাগলো। আর এই জন্যই বলি যে কমেন্টগুলো হচ্ছে আমার অনুপ্রেরণা। এ এত ভালো ভালো এত সুন্দর সুন্দর কমেন্ট পেলে আবার পরের দিন নতুন ভ্লগ বানানোর অনুপ্রেরণা চারগুণ হয়ে যায়। এক একদিন যে একেবারে মনে হয় না তা না, যে মনে হয় আজকে আর ভিডিও ভিডিও বানাবো না, আজকে এডিট করবো না, তারপরে না এডিটটা করতে হবে, ভ্লগও করতে হবে, সবাই অপেক্ষা করে বসে আছে, আমি সারাদিনের রোজনামচাটা নিয়ে হাজির হব, সবাই অপেক্ষা করছে, সেই জন্য আবার চলে আসি। চলো আমার কমেন্ট পড়া হয়ে গেছে, আর ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।